মদ অর্থ টানিয়া পড়া। মদ অর্থ কি পড়া? মদ অর্থ টানিয়া পড়া। মদের হরফ তিনটি। আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া। মদ মোট দশ প্রকার। এক আলিফ মদ কয় প্রকার? এক আলিফ মদ তিন প্রকার। মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন, মধ্যে তবাই। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন বাবু বি, মধ্যে বদল, হামজার হরকতকে এক আলিফ টানিয়া পড়ার নাম মধ্যে বদল। যেমন আমানা, ইমানান, ইমানা, উমিনা। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে তাহার ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন বাউ বাই, তাউ তাই, সাউ সাই, মধ্যে লিন। তিন হরফের বামে হরফে ওয়াকফা হইলে মধ্যে লিন, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন খৌফ, বাইত। তিন আলিফ মদ কয় প্রকার? চার আলিফ মদ কয় প্রকার?